রাফি ছিল একদম দুষ্টু টাইপের ছেলে। সারাদিন বন্ধুদের সঙ্গে দুষ্টুমি, গেম খেলা আর ইফতারের সময় সব কিছু প্রকাশ্যে গিলত। কিন্তু রোজার আসল শিক্ষার দিকে তার তেমন মনোযোগই ছিল না। একদিন সেহরির পর সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ একটা আজব ব্যাপার ঘটল। ঘুমের মধ্যে একটা চিঠি পড়ল তার হাতে। চিঠিটা খুলে দেখে তাতে লেখা, প্রিয় রাফি, তুমি যদি রোজার সময় বেশি বেশি খাও, বেশি কথা বলো, ছোটদের সাথে ঝগড়া করো, তাহলে তুমি আমার খুব প্রিয় বন্ধু হয়ে যাবে। আমি চাই তুমি রোজা রেখে মন চাইলে লুকিয়ে পানি খেও, মা বাবার কথা না শুনো, তাহলেই আমাদের দারুণ বন্ধুত্ব হবে। ইতি শয়তান, যে এখন বন্দি। রাফি ঘুম থেকে লাফিয়ে উঠে বসে। তার বুক ধুকধুক করছে। সে ভাবতে লাগলো, আচ্ছা, আমি কি সত্যি শয়তানের বন্ধু হয়ে যাচ্ছি? পরদিন থেকে রাফি বদলে গেল। নামাজ পড়তে শুরু করলো, ধৈর্য ধরে ইফতার পর্যন্ত অপেক্ষা করলো আর গরিবদের সাহায্য করতে লাগলো। কয়েকদিন পর এক রাতে স্বপ্নে সে দেখতে পেল একটি আলো ঝলমল রাস্তায় একজন সুন্দর পরীর মতো কেউ বলছে, তুমি এখন শয়তানের বন্ধু নও, তুমি জান্নাতের পথের বন্ধু। সেই থেকে রাফি ঠিক করলো সে কখনোই শয়তানের কথায় কান দেবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের গল্প। ভিডিওটি আপনার কেমন লাগলো নিচে কমেন্টে জানিয়ে দিন, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।